কায়স্থ কুলিন বলতে বাংলায় কায়স্থ উচ্চ বর্ণের, উচ্চ বংশীয় এবং সম্ভ্রান্ত উপজাতিকে বোঝায়। বঙ্গরাজ বল্লাল সেন গৌরনগর থেকে পাঁচজন কায়স্থ এনে বঙ্গদেশে স্থাপন করেন। তাদের সঙ্গে তিনি বিবাহ আদান প্রদান করে নিজে তাদের সমাজে মিলিত হন। সেই বঙ্গজ কায়স্থ ভাগ হয়ে বঙ্গজ ও দক্ষিণ রাঢ়ী কায়স্থ বলে পরিগণিত হয়। এদেরকে রাজা বল্লাল সেন কৌলিন্য মর্যাদা দেন। বর্তমানে সেই বংশের পদবীগুলি হল বসু বা বোস, গৌতম গোত্র, দত্ত, মিত্র, বিশ্বামিত্র গোত্র, ঘোষ, সৌকালীন গোত্র ও গুহ। কায়স্থদের ব্রাহ্মণ ও বৌদ্ধদের পাশাপাশি সর্বোচ্চ হিন্দু জাতি হিসেবে গণ্য করা হতো।